আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, প্রেমিকা কাছে না আসলে গা জ্বলবে এমন একটি জ্বালানি তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো অসংখ্য ভাই আমাকে কমেন্ট করেছে, ফোনে বলেছে যে আপনার চ্যানেলে যেগুলো তাবিজ আছে, জ্বালানি তাবিজগুলো খুব দ্রুত কাজ করে এবং 100% কাজ হয়। গতকাল এক ভাইও ফোন দিয়েছিল রাজশাহী চাপাই নবাবগঞ্জ থেকে। তো জ্বালানি তাবিজগুলো খুব ভালো কাজ করতেছে। তো আমি এখন থেকে বান বিচ্ছেদ বশীকরণ বেশিরভাগ আমি জ্বালানি তাবিজ দেব। আমার কাছে জ্বালানি তাবিজ কমপক্ষে 2 থেকে 2,500 হবে, এরকম তাবিজ আমার কাছে আছে। আমি এখন থেকে রেগুলার জ্বালানি তাবিজ বেশি করে দেব, যাতে আপনারা ঘরে বসে কাজ করতে পারেন। তো এটি নিয়ম বলার আগে বলে নিই, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন। 01331527034 ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা হাজিরা দেখার তাবিজ নেবেন দ্রুত যোগাযোগ করে তাবিজ সংগ্রহ করে নেবেন। তাবিজটি আপনাদের মোট 3টা লিখতে হবে। শনিবার মঙ্গলবার লিখবেন, রাতের বেলা 11টা থেকে 12টার মধ্যে 3টা তাবিজ লিখে নেবেন। সাদা কাগজে লাল কালি দিয়ে নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। মেয়ে ছেলে উভয় প্রয়োগ করতে পারবে। 3টি তাবিজে আগরবাতি ধোয়া সুন্দর করে দেবেন, দিয়ে আতর ভরাই দেবেন, দিয়ে 3টা সলিতা বানায় রেখে দেবেন। ওই মুহূর্তে একটা আগুনে জ্বালাই দেবেন, মোমবাতির আগুনে। রাত 12টায় তাবিজটা লিখবেন, মোমবাতির আগুনে জ্বালাবেন, পরের দিন একটা, তারপরের দিন 3 দিন 3টা জ্বালান। ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে না আসতে পারলে তার গা জ্বলবে। খুব পরীক্ষিত এগুলো তাবিজ জ্বালানি।